আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ৯ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। আল্লাহু রাউফুন। রাউফুন শব্দের অর্থ অতিশয় দয়াবান, পরম দয়ালু, অতি স্নেহশীল। আল্লাহ রাউফুন অর্থ আল্লাহ অতি দয়াবান, অত্যন্ত স্নেহশীল। চমৎকার প্রশ্ন। রাউফুন শব্দের অর্থ কি? অতিশয় দয়াবান, পরম দয়ালু, অতিশয় স্নেহশীল, অতি স্নেহশীল। আল্লাহ রাউফুন অর্থ আল্লাহ অতি দয়াবান, অত্যন্ত স্নেহশীল। এগুলো মার্ক করে পড়তে হবে। আল্লাহ তাআলার দয়া ও করুণার শেষ নেই। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত 143। এগুলো পরীক্ষা আসবে। আমাদের প্রতি আল্লাহ তাআলার দয়া ও করুণার শেষ নেই। তিনি আমাদের সৃষ্টি করেছেন, এরপর তিনি দয়া ও স্নেহের মাধ্যমে আমাদের প্রতিপালন করেন। তিনি মাতা পিতা আত্মীয় স্বজনের মধ্যে মায়া ভালোবাসা সঞ্চার করে দেন। তারা আমাদের সেবা দিয়ে বড় করেন। আমরা নাফরমানি করলেও তিনি দুনিয়াতে আমাদের তৎক্ষণাৎ শাস্তি দেন না, বরং করুণাবশত আমাদের সুযোগ দেন। আমরা তওবা করলে দয়া করে আমাদের ক্ষমা করেন, আমাদের রহমত ও বরকত দান করেন। দুনিয়া ও আখিরাতে সব কল্যাণ নই তার দান। তিনি করুণা ও দয়ার আধার। আমরাও আল্লাহ তাআলার এই গুণের চর্চা করব। পরস্পরের প্রতি আমরা দায়িত্বশীল হব, কাউকে আঘাত করব না, বরং স্নেহ, মায়া, মমতা ও ভালোবাসা দিয়ে সবাইকে আপন করে নেব। আমরা কি করব? আমরা আল্লাহ তাআলার গুণের চর্চা করব, পরস্পরের প্রতি দয়াশীল হব, কাউকে আঘাত করব না, বরং স্নেহ, মায়া, মমতা ও ভালোবাসা দিয়ে সবাইকে আপন করে নেব। ঠিক আছে। আবার বলছে আল্লাহ হাসিবুন। হাসিবুন অর্থ হিসাব গ্রহণকারী। আল্লাহ হাসিবুন অর্থ কি? আল্লাহ হিসাব গ্রহণকারী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সকল বিষয়ে হিসাব গ্রহণকারী। সূরা আন-নিসা আয়াত 86। কি বলছে? নিশ্চয়ই আল্লাহ সকল বিষয়ে হিসাব গ্রহণকারী। এই কথাটা বলা আছে সূরা আন-নিসা আয়াত 86। আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষের সকল কৃতকর্মের হিসাব নেবেন। আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষের সকল কৃতকর্মের হিসাব নেবেন। মানে মানুষ কে কি কাজ করছে তার ভালো মন্দ কাজের হিসাব নেবেন কিয়ামতের দিন, সে কথাটা বলছেন। হাশরের ময়দানে তিনি হবেন একমাত্র বিচারক।
হাসরের ময়দানে বিচার করবেন কে? আল্লাহ তাআলা নিজেই হবেন হাসরের ময়দানে একমাত্র বিচারক। সে কথাটা বলছে। আল কুরআনে বর্ণিত হয়েছে তিনি মানে কি আল্লাহ বিচার দিনের মালিক। আল্লাহ কি বিচার দিনের মালিক। এটা বলছে সূরা আল ফাতিহা আয়াত 3-এ বলছে, সেদিন তিনি সব মানুষের হাতে আমলনামা প্রদান করবেন। আমলনামায় প্রত্যেকের সব কাজের হিসাব লেখা থাকবে। ছোট বড় ইচ্ছা অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে কিন্তু সব ধরনের কাজের সেদিন হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা মনের কথা প্রকাশ করো কিংবা গোপন রাখো, আল্লাহ তোমাদের কাছ থেকে তারও হিসাব নেবেন। কি বলছে? যদি তোমরা মনের কথা প্রকাশ করো কিংবা গোপনে রাখো, আল্লাহ তোমাদের কাছ থেকে তারও হিসাব নেবেন। যে একটা কথা আছে গোপন রাখা হয়েছে, এটা কেউ প্রকাশ করা হয় না, কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই গোপন কাজের তোমাকে হিসাব দিতে হবে আল্লাহর কাছে বা আল্লাহর দরবারে। সেখানে বলছে সূরা আল বাকারা আয়াত 284-তে। সবাইকেই সেদিন আল্লাহর নিকট জবাবদিহি করতে হবে। পাপ পুণ্যের হিসাব না দিয়ে সেদিন কেউই রেহাই পাবে না। আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে সবারই হিসাব নেবেন। বলছেন কি, সেদিন সবাইকে জবাবদিহি করতে হবে, পাপ পুণ্যের হিসাব দিতে হবে, কেউ তার বিচার থেকে এই হিসাব থেকে রেহাই পাবে না। সেটা বলছে কি পুঙ্খানুপুঙ্খানুভাবে সবারই হিসাব নেওয়া হবে। এজন্য তিনি হাসিব বা সূক্ষ্ম হিসাব গ্রহণকারী। হাসিব শব্দের অর্থ কি? যে হাসিব শব্দের অর্থ বা সূক্ষ্ম হিসাব গ্রহণকারী কে? আল্লাহ তাআলা। আমরা আল্লাহ তাআলার এই গুণটির তাৎপর্য বুঝব, তারপর নিজেই নিজ আমলের হিসাব রাখব। প্রতিদিন রাতে ওই দিনের পাপ পুণ্য হিসাব করব, অতঃপর পাপের জন্য ক্ষমা প্রার্থনা করব এবং ভবিষ্যতে পাপ আর না করতে চেষ্টা করব। ঠিক আছে, আমরা সারাদিন কী কাজ করলাম, রাত্রে এই সবগুলো কাজের হিসাব করব, দেখবো আমি কতটুকু ভালো কাজ করেছি, কতটুকু খারাপ কাজ করেছি। তারপরে খারাপ কাজের জন্য আল্লাহর কাছে কি ক্ষমা প্রার্থনা করবো এবং ভবিষ্যতে আর এই খারাপ কাজ করবো না, তার জন্য কি আল্লাহর কাছে ক্ষমা চাবো। আল্লাহু মুহাইমিনুন, মুহাইমিনুন শব্দের অর্থ নিরাপত্তা দানকারী, রক্ষণাবেক্ষণকারী, আশ্রয়দাতা। আল্লাহু মুহাইমিনুন অর্থ আল্লাহ আশ্রয়দাতা। আল্লাহ তাআলা হলেন প্রকৃত রক্ষাকর্তা। আমাদের যদি বলি সৃষ্টিকর্তা, আমাদের রক্ষাকর্তা একমাত্র কে? আল্লাহ তাআলা। তিনি একমাত্র এবং সর্বশেষ আশ্রয়স্থল। তিনি কি একমাত্র এবং সর্বশেষ আশ্রয়স্থল কে? আল্লাহ তাআলা নিজেই। আল্লাহ তাআলাই আমাদের রক্ষক। আল্লাহ তাআলা আমাদের রক্ষক। তিনি আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করেন, শয়তানের কুমন্ত্রণা থেকে তিনি হেফাজত করেন, হিংসুক, জাদুকর, ষড়যন্ত্রকারী সকলের অনিষ্ট থেকে রক্ষাকারী একমাত্র তিনি। তার সুরক্ষাই প্রকৃত সুরক্ষা। তার সুরক্ষাই প্রকৃত সুরক্ষা। আল্লাহ তাআলা নিজের সুরক্ষাই প্রকৃত সুরক্ষা। কেউ তার সুরক্ষা ভেদ করতে পারে না। তিনি যাকে রক্ষা করেন কেউ তার কোনো অনিষ্ট করতে পারে না। সবসময় সকল বিপদে তারই আশ্রয় চাইতে হবে। আল কুরআন ও হাদিসের বহু স্থানে আমাদের এই শিক্ষা প্রদান করা হয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকটস্থ আশ্রয় প্রার্থনা করতে আমাদের শিক্ষা দিয়েছেন যে আমরা আমাদের সৃষ্টিকর্তা আশ্রয় মানে আল্লাহ তাআলা, সবসময় আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করব। এই কথাটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সবসময় শিক্ষা দিয়েছেন। এই জন্য কি আমরা এখনও এই যে প্রত্যেকটা কাজে আল্লাহর কাছে ভুল করলে ক্ষমা চাবো, ভালো কাজের জন্য কি শুকরিয়া আদায় করব। আমরা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করব, তিনি আমাদের রক্ষা করবেন। আমরা বিপদগ্রস্তকে সাহায্য করব, আশ্রয় দেব, ফলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন। ঠিক আছে, আমরা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করব এবং তিনি আমাদের রক্ষা করবেন। আমরা যারা বিপদগ্রস্ত আছে তাদের সাহায্য করব, আশ্রয় দেব, তার ফলে কি আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন। ঠিক আছে, কাজ শিক্ষার্থীরা মহান আল্লাহর 15টি গুণবাচক নাম অর্থসহ লিখে এই তালিকা প্রস্তুত করে শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা তৈরি ছিল। তোমরা এই সুন্দর ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।